হ্যালো হাল্ক, আমি নদীর জলপরী মায়া।
তুমি কথা বলতে পারো? আর আমাকে চেনো কিভাবে?
নদীর প্রাণীরা তোমার কথা সব জানে। তুমি সবাইকে বাঁচাও, তাই আমিও তোমার বন্ধু হতে এসেছি।
হাল্ক, একটা বড় সমস্যা হয়েছে। নদীর তলায় একটা বিশাল জাল আটকে গেছে, মাছেরা বের হতে পারছে না।
আমি একা সেটা তুলতে পারি।
ওই দেখো, ওটাই জাল।
জালটা এত বড় যে পানিতে পাহাড়ের মতো লাগছে।
চলো হাল্ক, চেষ্টা করি তোলার জন্য।
1, 2, 3, pulls!
তুমি পেরেছো হাল্ক, তুমি সত্যিকারের হিরো।
এটা জাদুমুক্ত। যখনই তুমি দুঃখ পাবে, এটা আলো জ্বেলে তোমাকে হাসিয়ে দেবে।
ধন্যবাদ মায়া।
বাচ্চারা, তোমরা সবাই মন দিয়ে লেখাপড়া করবে। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে কিন্তু।